আপনি কি নতুন মা? বাহিরে বা বাসায় প্রতিদিন শিশুকে বুকের দুধ খাওয়াতে গিয়ে নানা ধরনের ঝামেলায় পড়েন? সাধারণ bra খুলে বারবার ফিড করানো কি বিরক্তিকর মনে হয়? এসব চিন্তা ও সমস্যার কথা মাথায় রেখে আমরা মাতৃত্বকে আরও সহজ ও আরামদায়ক করে তুলতে আপনার জন্য নিয়ে এসেছি চায়না থেকে imported newborn baby feeding bra। নতুন মায়েদের সুবিধার কথা মাথায় রেখে এই ব্রাটি স্পেশালি তৈরি করা হয়েছে। এই ব্রাটির স্মার্ট ফ্রন্ট বাটন ডিজাইনের কারণে খুব সহজেই শিশুকে ব্রেস্ট ফিড করানো যায় কোনো ঝামেলা ছাড়াই। আপনি যে কোনো সময় বাইরে থাকেন বা বাসায় কোনো জটিলতা ছাড়াই খুব সহজে আরাম করে বাচ্চাকে ফিড করাতে পারবেন। 100% কটন এবং স্ট্রেচেবল ফ্যাব্রিকের কারণে এটি ত্বকের জন্য নিরাপদ, নরম ও শ্বাস প্রশ্বাস গ্রহণযোগ্য। ফলে গরমকালে ঘাম, অস্বস্তি বা চুলকানির সমস্যায় কোনো ধরনের ভোগান্তি হয় না। ব্রাটা এতটাই সফট যেন শরীরে একদম মসৃণভাবে বসে থাকে। এই ব্রাটের সুপার সফট প্যাডেড কাপ স্তনের সংবেদনশীলতা রক্ষা করে সর্বোচ্চ আরাম নিশ্চিত করে। যারা গর্ভাবস্থা বা সন্তান জন্মের পর আরামদায়ক ও প্রিমিয়াম কোয়ালিটি bra খুঁজছেন তাদের জন্য এটি নিঃসন্দেহে সেরা পছন্দ। এই ব্রার বিশেষ ডিজাইন আপনার শরীরের সাথে পুরোপুরি মানানসই। শোল্ডার স্ট্র্যাপগুলো সম্পূর্ণ অ্যাডজাস্টেবল, যাতে আপনার শরীরের সাথে আরামদায়কভাবে ফিট রাখতে পারেন। এই ব্রাটি শুধুমাত্র একটি পোশাক নয়, এটি আপনার মাতৃত্বকালীন সময়ের একটি সহযোগী। বিস্তারিত জানতে বা অর্ডার করতে এখনই নিচের অর্ডার বাটনে ক্লিক করুন।